আজকে আমরা জানব বি.এড অনার্সে কি কি বিষয় পড়ানো হয়। বি.এড অনার্স এটি আমরা সকলেই জানি যে চার বছর মেয়াদি একটি অনার্স প্রোগ্রাম, একশো ষাট ক্রেডিটের, যা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। সাবজেক্টগুলোর মধ্যে হচ্ছে শিক্ষা বিষয়ক মৌলিক কোর্স, তার মধ্যে রয়েছে শিক্ষার দর্শন, ফিলোসফি অফ এডুকেশন, শিক্ষা সমাজবিজ্ঞান, সোসিওলজি অফ এডুকেশন, শিক্ষা মনোবিজ্ঞান, এডুকেশনাল সাইকোলজি, শিক্ষা প্রশাসন ও ব্যবস্থাপনা, এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, মূল্যায়ন ও পরিমাপ, অ্যাসেসমেন্ট অ্যান্ড ইভ্যালুয়েশন, কারিকুলাম ও পাঠ পরিকল্পনা, কারিকুলাম অ্যান্ড লেসন প্ল্যানিং, গবেষণা পদ্ধতি, রিসার্চ মেথোডোলজি। তারপর হচ্ছে বিষয়ভিত্তিক শিক্ষা। বিষয়ভিত্তিক শিক্ষার মধ্যে আছে যারা যে বিষয় নিয়ে থাকেন, বাংলা শিক্ষা, ইংরেজি শিক্ষা, গণিত শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, সমাজবিজ্ঞান শিক্ষা, ইসলাম শিক্ষা। তুমি যেটা মেজর বা মাইনর হিসাবে নেবে সেটার উপর নির্ভর করে বিষয় নির্ধারিত হয়। তারপর হচ্ছে প্রযুক্তিক দক্ষতা বিষয়ক কোর্স, যেমন I C T in education, teaching methodology, classroom management, inclusive education, gender education, practical ও ইন্টার্নশিপ, স্কুল পর্যবেক্ষণ। এটি ছয় মাস মেয়াদি বা চার মাস মেয়াদি হয়ে থাকে। টিচিং প্র্যাকটিস, ইন্টার্নশিপ, তার মধ্যে রয়েছে অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, সাবমিশন। প্রত্যেক বছর বা সেমিস্টারে বিভিন্ন কোর্স থাকে, যার ভেতর তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় অংশ থাকে।